আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বর্ডার গার্ড বাংলাদেশে সিপাহী পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়সসীমা চেয়েছে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে SSC বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত এবং বাড়ি ভাড়া, বাসস্থান ও বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি থাকবে। বয়সসীমা চেয়েছে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে। শারীরিক যোগ্যতা চেয়েছে উচ্চতা চেয়েছে পুরুষের জন্য পাঁচ ফিট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। উচ্চতা চেয়েছে মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, ক্ষুদ্র ও নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফিট পর্যন্ত। ওজন চেয়েছে পুরুষের জন্য একশো দশ পাউন্ড, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে একশো চার পাউন্ড। মহিলাদের জন্য ওজন চেয়েছে একশো চার পাউন্ড, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে ছিয়ানব্বই পাউন্ড। বুকের মাপ চেয়েছে পুরুষের জন্য বত্রিশ ইঞ্চি, প্রসারণে চৌত্রিশ ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি, প্রসারণে বত্রিশ ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে বুকের মাপ চেয়েছে স্বাভাবিক আঠাশ ইঞ্চি, প্রসারণে তিরিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি চেয়েছে ছয় বাই ছয়। বৈবাহিক অবস্থা চেয়েছে অবশ্যই অবিবাহিত হতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে অবশ্যই অনলাইনের মাধ্যমে বর্ডার গার্ড বাংলাদেশের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন শুরু হয়ে গেছে, আবেদনের শেষ সময় তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাই ও বোনেরা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান বা আবেদন করতে আগ্রহী, তারা আবেদনের পূর্বে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে পড়ে ভালোভাবে জেনে নেবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।